আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking World. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঝাল ঝাল মজাদার আইর মাছ রান্নার রেসিপি। খুব সহজ উপায়ে অল্প সময়ে ঘরোয়া স্টাইলে তৈরি করা যায় এই রেসিপিটি। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। উপকরণ: আইর মাছ একটি, আলু দুই কাপ, বেগুন বড় একটি, টমেটো দুইটি, মরিচ গুঁড়া চার চা চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, পেঁয়াজ বাটা তিন চা চামচ, রসুন বাটা দুই চা চামচ, আদা বাটা দুই চা চামচ, পেঁয়াজ কুচি দেড় কাপ, ধনেপাতা কুচি এক কাপ। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। ব্রাউন করে ভেজে নিয়েছি, পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে। এখন লবণ, সবগুলো গুঁড়া মশলা ও বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কয়েক মিনিট জাল দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট ঢেকে কুক করে নিচ্ছি। ঢাকনা খুলে মাছগুলো আবার উল্টে দিচ্ছি। আবারও ঢেকে কয়েক মিনিট কুক করে নেব। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন মশলার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট জাল করে কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেছে, এখন বেগুন আর টমেটো দিয়ে দিচ্ছি। এগুলো কয়েক মিনিট জাল করে কষিয়ে নিচ্ছি।
কষানো শেষ হয়ে গেছে। এখন ঝোলের জন্য তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট কুক করে নেব। এই পর্যায়ে আমি চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার মাছ রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।